তুই আয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আমাদের অল ডিজাইনের কারখানা হচ্ছে চারটি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আমরা এখান থেকে বাংলাদেশের 64 জেলায় এই ধরনের মালামালগুলো তৈরি করি। আমরা তৈরি করি লেজার কাটিংয়ের যত ধরনের গেট, গ্রিল, দরজা জানালা রয়েছে, এগুলো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। এবং লেজার কাটিং সিঁড়ি, রাউন্ড সিঁড়ি, থাই গ্লাসের কাজ, আপনি এসএসের বারান্দা থেকে শুরু করে সব কিছু অল ডিজাইন থেকে নিতে পারবেন। আমরা এসএসের গেট, এসএসের গ্রিল, এসএসের সিঁড়ি, বিল্ডিংয়ের A to Z সব কিছু অল ডিজাইনের কারখানাতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের চারটি কারখানা কুমিল্লাতে। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনি যদি প্রবাসী থাকেন, অল ডিজাইন থেকে যদি কোনো ধরনের গেট গ্রিল তৈরি করতে চান, তাহলে যদি আপনার লোক প্রতিনিধি আমাদের কারখানাতে পাঠাতে পারেন, অবশ্যই কারখানা দেখে, কারখানা কিভাবে প্রসেসিং করি, কিভাবে তৈরি করি দেখে অর্ডার করতে পারবে। যদি মনে করেন আপনার বাসায় কেউ নেই, আপনি প্রবাস থেকে অর্ডার করবেন, তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটু বারবার নক করে ইনশাল্লাহ, অনেক সময় ফোন ধরতে রিসিভ করতে লেট হয়, আপনি একটু নক করলে ইনশাল্লাহ আপনার ফোনে রিপ্লাই দিয়ে আপনি আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এবং আমি আপনাদেরকে জানাবো, অনেকে আমাদেরকে জানতে চায় আসলে আমাদের অল ডিজাইনে অর্ডার করার সিস্টেমটা কি। আসলে আপনি যদি অল ডিজাইন থেকে আমাদের থেকে অর্ডার করতে চান, অবশ্যই অল ডিজাইন থেকে অর্ডার করতে চাইলে আমরা অর্ডার করার সিস্টেম হচ্ছে কি 20% টাকা অথবা 30% টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর যখন মাখন মাল আমরা ডেলিভারি করে দিই, যখন আপনার বাসায় আমাদের নিজস্ব কর্মী গিয়ে আমাদের মাল ফিটিং করে দিয়ে আসবে, তখন মাল পাওয়ার সাথে সাথে আপনি টাকা ক্যাশে পে করতে হবে। কারণ হচ্ছে আমরা বাকি বকার কোনো সিস্টেম রাখি না। আর আজকের মূলত যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করার জন্য আসছি, আমাদেরকে অনেকবার প্রশ্ন করে ভাই আপনাদের ঠিকানাটা কোথায়? আসলে আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। চাইলে সরাসরি আমাদের চারোটা কারখানা ভিজিট করে আপনি অর্ডার করতে পারবেন। আর আপনার বাসা বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো স্থানে হোক না কেন, আপনি অল ডিজাইন থেকে গেট, গ্রিল, বারান্দা, সিঁড়ি, Thai glass, laser cutting, MS, SS সব কিছু ইনশাল্লাহ অল ডিজাইন থেকে নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদেরকে অনেক ভাই প্রশ্ন করে, ভাই আপনারা কতদিনের মধ্যে মাল ডেলিভারি করেন? হয়তো এক মাস, কাজের পরিমাণে হয়তো কম বেশি হতে পারে। দেখা যাচ্ছে আমরা সময় নেওয়ার কারণ হচ্ছে কাজ একটু করতে গেলে ধীরস্থিতে মাথা খেলিয়ে সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার জন্য টাইম টু টাইম কাজ করতে হয়। আলহামদুলিল্লাহ আমার এখানে 60 থেকে 70 জনের মতো আমাদের কর্মরত রয়েছে, যারা আমাদের এমপ্লয়, যারা আমাদের কাজ করে। এই মালগুলো আপনারা যে অর্ডার করেন, এই মালগুলো যে অর্ডার করলে আমাদের যে তৈরি করে প্রায় 60-70 জন লোক আমাদের এখানে কাজ করে প্রতিনিয়ত। অনেকে আমাদের এখানে কাজ করার জন্য আগ্রহ।
আপনি যদি আমাদের এখানে কাজ করার জন্য আগ্রহ থাকেন, তাহলে অবশ্যই অল ডিজাইনে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা কিছু এসএস মিস্ত্রি, কিছু লোহা মিস্ত্রি নেব এবং কিছু হেল্পার নেব। অনেকে কাজ শিখতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের কিনা 18 থেকে 30 বছরের মধ্যে বেকার রয়েছেন, প্রবাস ফেরত, আপনি কাজ পাচ্ছেন না, পরিবারের দায়িত্ব নিতে চাচ্ছেন, মনে করবেন আপনি অল ডিজাইনে কাজ করবেন, অবশ্যই আসতে পারেন। লেখাপড়ার যোগ্যতা এসএসসি অথবা ইন্টার কমপ্লিট থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনাদের যে সাইডের দায়িত্বটা যেন আপনি পালন করতে পারেন, ওই হিসেবে আপনাদেরকে তালিম ট্রেনিং দেওয়া হবে। আর অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেকে কাজ করতে চায়, অনেকে কাজ জানে, অনেকে কাজ জানে না, অনেকে কাজ শিখতে চায়, অনেকে লেখাপড়া করতেছে, যারা কিনা অল ডিজাইনে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনার চাকরির সন্ধান আমরা করে দেব, কোনো সমস্যা নাই। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, থাকা খানা সম্পূর্ণ অল ডিজাইন কর্তৃপক্ষ বহন করে। আর ইনশাআল্লাহ আমরা ওভারটাইমের সিস্টেম কিন্তু রয়েছে, চাইলে ওভারটাইম করতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিও বেশি বড় করছি না, আপনি যদি অল ডিজাইনে সরাসরি ভিজিট করতে চান তাহলে আসেন, আমাদের কারখানা ভিজিট করেন, অফিস ভিজিট করেন, কথা বলেন। মাল অর্ডার করতে হবে জরুরি নয়, দেখলে আশা করি ইনশাআল্লাহ আমাদের থেকে আইডিয়াও নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।